SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। বুধবার রাজ্যের প্রায় সব প্রতিষ্ঠিত কালী মন্দিরেই পালিত হচ্ছে ফলহারিণী কালী পুজো। নবগ্রাম দয়াময়ী কালীবাড়ির ফলহারিণী কালী পুজো এবছর 43 বছরে পড়ল। এই উপলক্ষে মঙ্গলবার রাত থেকেই মা দয়াময়ীকে সবুজ রঙের বেনারসি ও সোনার গয়না পরিয়ে সাজানো হলো। বুধবার সকাল থেকে হবে মায়ের মহাপুজো। দুপুরে বিভিন্ন মরশুমি ফল ও বিভিন্ন পদ দিয়ে মাকে দুপুরের ভোগ দেওয়া হবে। সকাল থেকেই ভক্তরা মায়ের কাছে আসবেন পুজো দিতে। শুধু ফলহারিণী কালী পুজোর দিনই নয়, এই দয়াময়ী কালীবাড়িতে প্রতি অমাবস্যাতেই হয় মায়ের বিশেষ পুজো। রাতে হয় মায়ের বারোমাসি যজ্ঞ। একসময় ঠাকুর মা শারদাকে এই ফলহারিণী কালী পুজোর দিন পুজো করেছিলেন। সেই থেকেই বাংলায় এই ফলহারিণী কালী পুজো আরও বিশেষ গুরুত্ব পায়। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন 24 ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
এই জবা তালাটা খুলে দিলে হতো। হ্যাঁ, খুলে দে, খুলে দে, খুলে দে, নাহলে পরে আর ওই করা যাবে না। এই যে ঝুলে জড়িয়ে যায়, আস্তে আস্তে দুয়াতে দুয়াতে দে, দুয়াতে, সাবধান। এই কি খুলে গেছে, কানের দুল খুলে গেছে। পায়ের কাছে রাখ, পায়ের কাছে দিয়ে দে, পরে পরে দিবি। ভক্তকে রাখো। ওই যে ইয়েটা, টানাটা মুকুটের ওই টার্সেলটা
হ্যাঁ, 43 বছর চলছে এবারে।
আচ্ছা, মানে কি সারা রাত ধরে কী হবে মায়ের ভোগ? প্রতিটা অমাবস্যায় তো আপনাদের পুজো হয়।
প্রতি অমাবস্যায় আমাদের পুজো হয়।
হ্যাঁ, তারপরে আজকে বিশেষ পুজো কি বাৎসরিক এই দিনে?
আজকে মায়ের বিশেষ পুজো, ফলহারিণী মায়ের পুজো।
হ্যাঁ।
প্রতি বছরে আমাদের সেই পুজো হয়।
হ্যাঁ,
আর এই সারারাত্রি পুজো হয় এবং দিনের বেলায় ভোগ প্রসাদ বিতরণ করা হয় এবং সকল লোকে প্রসাদগুলো পায় সবাই।
ঠিক আছে।
SRIJAN KHABAR BANGLA NEWS।